আইন নিজের হাতে তুলে নেবেন না মোসা কামড়ালে তাকে পুলিশের হাতে তুলে দিন বসেন বসে যান বসে যান বসেন বসেন আমার এক্স গিরগিটি ছিল শুধুই রং বদলাতো আমার এক্স টিকটিকি ছিল শুধুই সত্যি কথা বলতো আর আমার এক্স মারা লবি ছিল সব সময় চুস্ত কি রে আরে ভাই ললিপপ বের হবো কাজুদা খাজা বাবা পূর্ব বঙ্গ দাদিরি বাবা এই গরমে চল্লিশ ডিগ্রি তাপমাত্রাই সহ্য করতে পারছি না আমাদের হট বউ চাই ভাবা যায় পড়তে বসার পাঁচ মিনিট আগে দুনিয়ার যত ভাবনা চিন্তা সব আমার মাথায় আমার এই যে তোমাকেই বলছি তোমার হোয়াটসঅ্যাপে আমি নাই ফাঁকা ফাঁকা লাগছে না আমাদেরকে ছাড়া কোনো এক সুন্দরী

আপনাকেই বলছি হ্যাঁ হ্যাঁ আপনাকেই বলছি সত্যিকারের ভালোবাসা খুঁজতে চান ওইসব ডায়না যুগেই পাওয়া যেত এখন সব বিলুপ্ত হয়ে গেছে